নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি ছোট্ট মানুষের ছোট্ট বুলি, লেখিকা শ্রীমতী বাণী পাত্র। আর আজকের ছোট্ট বুলি কি? বন্ধু। মা নিত্য খরিদ্দারে বলে দিদি, ছোট্ট মেয়েটিও কয় তারে দিদি। ও হয় মাসি, মায়ের শাসন, মেয়েটি শোনে না কোনো বারণ। দেখা দুজনা পড়ন্ত বেলায়, কেমন আছিস তারে শুধায়। মাসিরে বলতে কি কথা, উঠে আসে অন্তরের ব্যথা। দুনয়ন টলটল, কি হয়েছে তুই বল। সকালবেলা আজই ইহলোকে বাবা নাই, তরিতে চলে যায় বিক্রেতা দিদির কাছে, দেখে একাকী বসে আছে মৃত ছবির পাশে, অশ্রু ভরা চোখে। আর দেখে না বলা মাসি ছটফটে খুদে অন্যত্র বসে থাকা রুজি রোজগারে অপেক্ষারত সদিদির কাছে চলে যায়, হাত পাকে সঙ্গী করে। ওরাই ওর সাথী, ওরাই ওর সাথী, বন্ধু হয়ে আছে। আজ এই যে ছোট্ট বুলি, এটা খুব হৃদয়ের কাছাকাছি একটা ঘটনা। যারা এই Shamayita r Rupkotha-য় সত্যিকারের কিছু রূপকথার কুশীলব, যারা প্রত্যেক দিন হাসি কান্নায় Shamayita-কে তার মা বাবার পরেও উদ্বুদ্ধ করে, প্রত্যেক দিন শেখায় এগিয়ে যেতে। আর আমার এই যে মনের ভাব, সেটা যে মা এত সুন্দর করে প্রকাশ করে দেবে আমি জানতাম না। ধন্যবাদ মা। আজ এই অবধি, টাটা।